ফেলে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে।
ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি ভীষণই ভীষণই খুশি। তো টাইটেল থাম্বনেল থেকে তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আমি মাত্রই স্নান করে তোমাদের সামনে চলে এলাম কিছু কথা বলার জন্য। তো দেখো, দেখতে পাচ্ছ আমার হাতে কিছু টাকা। তো এটা মানে কোথা থেকে আসলো, কিভাবে আসলো, তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। তো আমি এত মানে কম ইসে কি টাকা পেয়ে গেলাম আমি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো অনেকদিন ধরে ব্লগ করা হচ্ছে না, সেই জন্য আমি মানে আজকে হঠাৎ করে চলে এলাম তোমাদের সামনে তো কিছু কথা বলার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো বকবক না করে চলো চলে যাচ্ছি। প্রথমেই বলবো আমি সেরকম গুছিয়ে কথা বলতে পারি না, আর ইউটিউব সম্পর্কে আমি কিচ্ছু জানি না। ইউটিউব সম্পর্কে আমি মানে কিছু বলতে কিছুই জানি না, মানে ভিডিও কীভাবে করতে হয়, ভিডিও এডিট কীভাবে করতে হয়, মানে আমার জাস্ট মানে আমি মানে এমনি মানে ভিডিও করতাম, মানে শর্ট ভিডিওগুলোকে আর আর কি ছাড়তাম দিয়ে একটা মাঝে মধ্যে শখের বিষয়। তো হঠাৎ মানে একদিন আমার বরকে বললাম, দেখো সবাই ইউটিউব করছে, ইউটিউব থেকে টাকা ইনকাম করছে। আমার বর আবার কী করলো, চ্যানেল খুলে দিল। তো আমাকে বললো, আমার বর ভীষণ আমাকে সাপোর্ট করে, কোনো কিছুতেই বারণ করে না। তো আমার বর একজনকে দিয়ে মানে চ্যানেলটাকে খুলে দিল। তো আমি যেই চ্যানেলটা প্রথমে করতাম সেটার মধ্যে মানে ব্লগ ভিডিও আপলোড হতো না, জানি না কী হয়েছিল। তো তারপরে আর চ্যানেলটা খুলে দিল, ই করলো, তারপরে আস্তে আস্তে মানে এই করতেছিলাম। তো আমার এখনও হাজার কে সাবস্ক্রাইব হয়নি, তো তোমরা পাশে থাকলে সেটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, তো সেটা হয়ে যাবে। তো আমি মানে ইউটিউবে এসেছি আবার বরের ভীষণ সাপোর্ট নিয়ে। তো আমি ইউটিউব চ্যানেল করতাম, মানে টুকিটাকি মানে শর্ট ভিডিও করতাম, ই করতাম, দেখে চারপাশে লোক অনেকেই অনেক কথা বলতো। কিন্তু তারপর আমার বরকে বলতাম, যেহেতু আমার বর ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিলো, সেজন্য তাকে বলতাম যে তুমি কি আমি ইউটিউব করে দিয়েছি তুমি রাগ করো, মানুষে এই বলে ওই বলে। আমার বর বলে মানুষের কথা কান দিবা না তো, মানুষের উল্টাপাল্টা কথা বলবেই, তো তুমি তোমার মতো চলো, ওরা ওদের মতো বলতে থাকো। তো আমার বরকে বলে কোনো ই লাভ পেতো না, সেজন্য আমার শাশুড়িকে বলতো। আর তারা আগেকার দিনের লোক, তাদের মানে লোকে বললে তো একটু খারাপ লাগবেই। তখন তবুও আমার শাশুড়ি আমাকে কিছু বলতো না, কিচ্ছু বলেনি আজ পর্যন্ত। কিন্তু চারপাশের লোক মানে এত মানে আলোচনা, মানে কি বলবো, জানোই তো গ্রামে থাকলে মানে কি হয় আর কি, মানে সমালোচনা বেশি হতো, মানে চারপাশে ছোট বড় লোকে অনেকেই কথা বলতো, অনেকের অনেক কথা শুনেছি জানো, শুনে আমি এই পর্যন্ত এসেছি। কিন্তু আমি একটাই তাদের মানে জবাব দিতে চাই, তাদের করবে, তোমরা পাশে থেকো, তো তাদেরকে আমি জানি যোগ্য জবাব দিতে পারি। তো আমি কোনো খারাপ কাজ করছি না, আমি নিজের মান সম্মান রেখে আমি করছি। কারণ আজকে যদি আমি একটা খারাপ কাজ করতাম আমার ভিডিও ভাইরাল হতো, দ্রুত ভাইরাল হতো। কিন্তু আমি নিজের মান সম্মান বজায় রেখে এ করি দেখে আমার ভিডিওগুলো ভাইরাল হয় না। তো তোমাদের যদি একটু ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর তোমাকে আমি বলবো, এই টাকাটা দেখাচ্ছি, তো তোমাদের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছিলাম। তো এই টাকা হচ্ছে আমার না, এই টাকা হচ্ছে আমার ভাইয়ের প্রথম ইনকামের টাকা। তো সেটা নিয়েই তোমাদের সঙ্গে ব্লগ করলাম। তো অনেকদিন ধরে ভিডিও করা হয় না, বলেছি আমি বাইরে আছি সেই জন্য মানে সেরকম ভিডিও করতে পারছি না। তো সেই জন্যই ভাবলাম মানে কি ভিডিও করা যায়, তো তাই আমি এটাই করলাম। তো ভুল হলে মাফ করে দিও। তো আমার দুষ্টুর জন্য আমি ভিডিও করতে পারি না, মানে ভিডিও করতে গেলে চিল্লাই। তো তোমরা দেখো, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। তো এত সহজে কি টাকা পাওয়া যায় ইউটিউব থেকে বলো?